জয় বাংলা।
হিন্দুর বাচ্চা।
জয় বাংলা।
রোহিঙ্গা।
তাবারক হোসেন ভিডিও ভাইরাল হয়েছিল। কে সেই তাবারক হোসেন, যার ছবি একটু মাত্র দেখা গেছিল এক ঝলকের জন্য? এবং এই সেই তাবারক হোসেন যিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী খানাকুলে যাওয়ার সময় কনভয় থামিয়ে এই তাবারক হোসেন অর্থাৎ মইদুলকে উদ্দেশ্য করে বলা হয় রোহিঙ্গা, মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে গালিগালাজ করা হয়।
हटो। रोहिंग्या, रोहिंग्या, आप रोहिंग्या हो। জয় বাংলা।
তাকে ব্যাপকভাবে মারধর করেছে শুভেন্দু অধিকারীর যে দেহরক্ষী তাবারক হোসেন। তাবারক হোসেনকে এখানেতে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
জয় বাংলা! মমতা ব্যানার্জি!
মইদুলের কাছে খোঁজ খবর নেবো সেই দিনের ঘটনা। বলছি, আচ্ছা, শুভেন্দু অধিকারী কনভয় তো যাচ্ছিল, আপনি ঠিক কি বললেন? শুভেন্দু অধিকারী এত চটে গেল কেন এবং আপনার পরিচয় কি? কদিন থেকে দল করছেন তৃণমূল কংগ্রেস?
নমস্কার, জয় বাংলা। আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ দেখলাম শুভেন্দু অধিকারীর গাড়ি যায়। তো যেতে, যেহেতু দলটা করি, জয় বাংলা বলার ইচ্ছা গেল, জয় বাংলা বললাম। জয় বাংলা বলতে উনি গাড়ি থেকে তেড়ে নেমে আসে, দেখে মনে হলো ওনার ব্রেনের কোনো সমস্যা ফমস্যা আছে। তো উনি নেমে আসার পরে তো ওনার গাড়িতে যারা আমাদের কেন্দ্র বাহিনী থাকে আর পিছু মনে হয় ঠ্যাঙাড়ে বানিয়েও গাড়িতে রেখেছে, যারা আমার উপরে চড়াও হয় বা মারধর করে। তো আমাকে জয় শ্রীরাম জোর করে বলানোর চেষ্টা করে। বাংলায় আমি শুধু ওনাকে একটাই বলি, বাংলায় থাকবো, বাংলায় জয় বাংলা বলবো না, এটা কি করে হতে পারে? তো উনি জয় বাংলা বলাতে ক্ষিপ্ত হওয়ার পরে আমায় বলে, বল জয় বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে, তোর খালাকে হারিয়েছি, তোরা রোহিঙ্গা না, তোরা পাকিস্তানের লোক, এসব বলে মমতা ব্যানার্জিকে কুরুচিকর মন্তব্য, গালাগালি করে। তো আমি তার ধিক্কার জানিয়ে আমি জয় বাংলা ছাড়ি না, জয় বাংলা একবার নয় কয়েকশো বার বলেছি। বলাতে ওনার যারা গাড়িতে ছিল ঠ্যাঙাড়ে বাহিনী, ওনাদিকে অর্ডার দেয় মারার জন্য। তো আমায় ফেলে, পিচ রাস্তায় ফেলে জয় বাংলা বলাতে উনি আমায় মারধর করে। তো শুভেন্দু অধিকারীকে জানতে চাই, জয় বাংলায় ওনার কিসের এত অ্যালার্জি?
একদম, একদম। তো আমরা দেখতে পাচ্ছি তাবারক হোসেন, যেখানে তার হাতেতে তাকে মারধর করা হয়েছে, তার হাতেতে লেগেছে এবং প্রচণ্ড চোট পেয়েছেন এই মুহূর্তে এবং খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়েছেন। এই মুহূর্তে আছেন রাজা রমেন পরামানিক এবং দীপেন মাইতি আছে, শেখ সাকিম আছে এবং আরও অনেকে যারা তৃণমূল নেতৃত্ব তারা আছেন এবং সবটাই জেলা সংগঠন তৃণমূল সভাপতি তিনি কিন্তু বিষয়টাকে নজরে করছেন, রাজ্য নেতৃত্বের কাছে খবর গেছে এবং গোটা রাজ্যের মানুষ দেখেছেন কিভাবে একটা বিজেপি আসলে বিরোধী দলনেতার উদ্দেশ্যে কেউ যদি জয় বাংলা বলে সেটা বিষয়টা নয়, জয় বাংলা আসলে হচ্ছে বাংলার জয়, এমনটাই তৃণমূলের পক্ষ থেকে দাবি। দীপেন মাইতির কাছে, ব্লক সভাপতি খানাকুল 1 ব্লক, ব্যাপারটা কেমন ভাবে দেখছেন?
রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছেন, শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছেন, উনি কিন্তু একই আচরণ করছেন এবং বক্তব্যের মাধ্যম দিয়ে সারা পশ্চিমবাংলার মানুষকে খুব কুৎসিত ভাষাতেই, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে ভীষণভাবে নোংরা ভাষা দিয়ে তাদেরকে আক্রমণ করছে বলে এনাকে তো সিকিউরিটিগুলো নেমে বেধড়ক মারলো এবং পিছনে যারা ছিল, আরও পাবলিক যারা ছিল, অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল, তারা সবাই ছুটে পালিয়ে গেল।
বিরোধী দলনেতাকে ধিক্কার জানাই, ধিক ধিক ধিক্কার জানাই। একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে কুরুচিকর মন্তব্য, জয় বাংলা বলে ওনারা তো ফাটছে কেন? আমি তো কালকেও বলেছি যে উনি, আমরা তো জানি উনি শিশিরবাবুর বাচ্চা, আমাদের একে সভাপতি বলে গেছেন, উনি নিজেই বলেন আমি মোদির বাচ্চা, কালকে বলছে আমি হিন্দুর বাচ্চা। তাহলে উনি নিজে ঠিক করুন উনি কিসের বাচ্চা। তো বলবো ওনাকে যে সংযত হন। খানাকুলের মানুষ যেমন আমরা লড়াই করতে জানি, খানাকুল মানুষ সংগ্রাম করতে জানে এবং জবাব দিতে জানে।
রোহিঙ্গা বলে আক্রমণ করা হচ্ছে। তাবারক হোসেন মইদুল তৃণমূল কর্মী, সে জয় বাংলা স্লোগান বলায় এমন ধরনের যে আক্রমণ, রোহিঙ্গা বলে তাকে বলা হচ্ছে। তাবারক হোসেনকে সত্যি রোহিঙ্গা, নাকি পুরশুড়া বিধানসভা এলাকার একজন তৃণমূল কর্মী বা এটা স্থায়ী বাসিন্দা, নাকি সে মুসলিম বলে রোহিঙ্গা বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, কি বলবেন?
অ্যাকচুয়ালি কথা হলো, আমরা যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ, যারা পশ্চিমবাংলায় বসবাস করি, উনি আমাদেরকে দেখতে পারে না। মুসলমান সম্প্রদায়ের মানুষ সব জায়গায় দেখবেন, সব মিটিংয়ে বলবে, দেখবেন ও একটা কথাই বলছে, মুসলমান তাড়াতে হবে, মুসলমান তাড়াতে হবে। কেন মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে 100% ভয় করে, এইটা ওনার কষ্ট। মুসলমানকে পছন্দ করে না, মুসলমানকে দেখতে পারে না। এটা তো সারা পশ্চিমবাংলার মানুষ মুসলমানকে বলে হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি। এটা আবার নতুন করার আবার কি আছে?
মইদুলের পাশে দাঁড়ালেন।
হ্যাঁ, আমার মইদুল তো আমাদের সবসময়, আমরা থাকি সবসময়, সবসময় আমরা সাথে থাকি। কালকে ঘটনা ঘটার পর ও আমাকে ফোন করলো, তারপর আমি টোটাল ব্যাপারটাই আমার ব্লক সভাপতিকে বললাম, বা আমাদের তৃণমূল টিম, আমরা খানাকুল 1 নম্বর ব্লক বা 2 নম্বর ব্লক, আমরা একটা তৃণমূল ফ্যামিলি, তৃণমূল টিম, আমরা সবসময় আছি মইদুলের সাথে।
তাবারক হোসেনকে এখানেতে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং তার সাহসিকতার বিষয়কে নিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের যে ঘটনা, তাবারক হোসেন এই সেই ব্যক্তি, হ্যাঁ, যিনি শুভেন্দুর কনভয় থামিয়ে তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। বাকিটা তৃণমূল কংগ্রেসের যে পেজ, সেখান থেকে পোস্ট হয়েছে গোটা রাজ্যে। এই তাবারক হোসেনের এমন যে কর্মকাণ্ড থেকে গোটা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তারা সাপোর্ট করেছেন, পাশে থেকেছেন এবং ব্লক সভাপতি এসছেন এবং এখানেতে যারা 2 নম্বর ব্লক সভাপতি, 1 নম্বর ব্লক সভাপতি সকলেই, তারা কিন্তু সকলেই এসছে এবং গোটা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ঘটনার ক্ষেত্রেতে রিপোর্ট গেছে এবং পর্যালোচনা করা হচ্ছে এবং দলকে নির্দেশ দেওয়া হয়েছে তাবারক হোসেনের পাশে থাকতে, দল যেন ওনার পাশে থাকে। প্রতিটা ক্ষেত্রেতে নজর রাখা হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিরোধী রাজনৈতিক শিবিরে তাদের অ্যাক্টিভিটি কি চলছে। এই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক হওয়াতে তার উপরে যেভাবে আক্রমণ হয়েছে, এটা গোটা তৃণমূলের উপরেই আক্রমণ, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আক্রমণ, এমনটাই কিন্তু জানাচ্ছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী এবং বিজেপিকে উদ্দেশ্য করে তারা কিন্তু পথ অবরোধ করেন এবং ধিক্কার জানান। হুগলির পুরশুড়া থেকে কমলেন্দু পড়েল, নেশন টাইমস।